বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বড় ব্যবধানে জয়ের পরে ঘোষণা দিলেন কর্মীদের উদ্দেশ্যে, কোনো বিরোধী কর্মীরা যেন আক্রান্ত না হয়, এটা দেখার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের। এমনই কথা বললেন বসিরহাটের নবাগত সাংসদ হাজী নুরুল ইসলাম। বুধবার সন্ধ্যা 7টা নাগাদ বসিরহাটের খোলাপোতা থেকে তিনি এই বার্তা দেন।
আমার কাজ হবে উন্নয়ন, আমার কাজ হবে শান্তি, আমার কাজ হবে সম্প্রীতি। আমরা বসিরহাটকে সেইভাবে দেখতে চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে শান্তি প্রতিষ্ঠিত করা, কোনো জায়গায় যেন কোনো গণ্ডগোল না হয়, কোনো কেউ যেন আক্রান্ত না হয়, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের কর্মীদের আমরা বলে দিয়েছি, আনন্দ করো, কিন্তু অপরে যেন সেটা নিরানন্দের কারণ না হয়ে ওঠে। দল জিতেছে, দলের দায়িত্ব বেড়েছে, সকলকে নিরাপত্তা দেওয়া। অতএব বসিরহাটের মাটি শান্ত মাটি, শান্তই থাকবে।